আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। ইসরায়েলের কাছে কত পারমাণবিক বোমা রয়েছে? ইরানের যুদ্ধবিমান সহ পনেরো উড়োজাহাজ ধ্বংসের দাবি ইসরায়েলের। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত বলে দাবি যুক্তরাষ্ট্রের। ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে আবার হামলা ইসরায়েলের। ইরান হামলার পরিকল্পনা গোপন রাখতে ট্রাম্প দুই সপ্তাহের ঘোষণা দিতে নির্দেশ দিয়েছিলেন। আবারও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালালো ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গত কয়েক ঘন্টায় ইহুদিবাদী ভূখণ্ডের বিভিন্ন জায়গায় আটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলি ওয়াইনেট সংবাদ সংস্থার বরাতে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। জানা গেছে, ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনার কাছে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এতে ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি গোলযোগ দেখা দিয়েছে। ইসরায়েল ইলেকট্রনিক কর্পোরেশন বলেছে, বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার কাজ চলছে, অবকাঠামো মেরামত ও ঝুঁকিপূর্ণ সড়কগ্রাম সরিয়ে নেওয়া হচ্ছে, নিরাপত্তা বাহিনীও সেখানে কাজ করে যাচ্ছে। বিবিসির খবরে বলা হয়েছে, ইরানের হামলার সময় প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে সাইরেন বেজেছে। থার্টিনের খবর বলেছে, তেরো জুন হামলা শুরুর পর থেকে আজ তেইশ জুন সবচেয়ে লম্বা সময় আশ্রয়কেন্দ্রে থাকতে হয়েছে ইসরায়েলদের, সূত্র আল জাজিরা। ইসরায়েলের কাছে কত পারমাণবিক বোমা রয়েছে? গত শতাব্দীর ষাটের দশক থেকেই যে ইসরায়েলি নিজস্ব পারমাণবিক অস্ত্র রয়েছে সেটি কারোরই অজানা নয়। যদিও দেশটিকে এখন পর্যন্ত প্রকাশ্যে বিষয়টি স্বীকার করতে দেখা যায়নি। বরং ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি রয়েছে দাবি করে সপ্তাহখানেক আগে দেশটির উপর হামলা শুরু করেছে ইসরায়েল। জবাবে পাল্টা হামলা, ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে। এ অবস্থায় দেশ দুটির মধ্যে সংঘাত ক্রমে আরও বাড়তে দেখা যাচ্ছে। মধ্যপ্রাচ্য ইসরায়েলি একমাত্র দেশ যার কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। বিবিসি মন্ডুকে বলেছিলেন শান্তি ও নিরাপত্তা বিষয়ক স্পেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ডেলাস সেন্টার ফর পিস স্টাডিজের গবেষক ও পদার্থবিজ্ঞানী হাভিয়ের বহিপাস। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএর গত মার্চ মাসে জানিয়েছেন যে ইরান এখন পর্যন্ত ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম অর্জন করতে সক্ষম হয়েছে।
ইরানের যুদ্ধ বিমান সহ পনেরো উড়োজাহাজ ধ্বংসের দাবি ইসরায়েলের। ইরানের ছয়টি বিমান বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া পনেরোটি বিমানও ধ্বংসের দাবি করেছে তারা। পাশাপাশি রানওয়ে ও ভূগর্ভস্থ বাংকারও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এই দাবি করেছে বলে জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ইসরায়েল ডিফেন্স ফোর্সের আইডিএফ বলেছে, পশ্চিম, পূর্ব ও মধ্য ইরানে অবস্থিত এসব বিমানবন্দরে তারা ড্রোন হামলা চালায়। তাদের দাবি অনুযায়ী ধ্বংস হওয়া বিমানগুলোর মধ্যে রয়েছে এফ পনেরো, এফ পাঁচ যুদ্ধ বিমান, একটি রিফুয়েলিং প্লেন এবং একটি এএইচ এক কোবরা অ্যাটাক হেলিকপ্টার। আইডিএফ দাবি করেছে, এই ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো লক্ষ্য ছিল সরাসরি ইসরায়েলি ভূখণ্ড। ফলে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালানো হয়েছে। এই ধারাবাহিক হামলার মাধ্যমে ইসরায়েলি বিমান বাহিনীর একটি ড্রোন ইরানের ভিতরে ভূপাতিত হয়েছে বলেও স্বীকার করেছে আইডিএফ। তবে ড্রোনটি কিভাবে ধ্বংস হয়েছে এবং এর মাধ্যমে কী ধরনের নজরদারি বা তথ্য সংগ্রহ করা হচ্ছিল সে বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত বলে দাবি যুক্তরাষ্ট্রের। ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে আবার হামলা ইসরায়েলের। হামলা চালিয়ে ইরানের পারমাণবিক জ্ঞান ধ্বংস করা যাবে না বলে মন্তব্য করেছেন ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামাল ভান্দি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ খবরে একথা বলা হয়েছে। পারমাণবিক শিল্পের শেকড় ইরানে রয়েছে এবং এই শিকড় ধ্বংস করা যাবে না বলেন কামাল ভান্দি। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি একই কথা বলেন। তিনি আরও বলেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি দেশটির স্থানীয় পারমাণবিক জ্ঞানের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা বোমা হামলার মাধ্যমে ধ্বংস করা যাবে না। ইরানে পারমাণবিক স্থাপনাগুলিতে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত এগারো জন ইরানি আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রেড ক্রিসেন্ট সোসাইটি। আহতদের মধ্যে কারোর অবস্থা আশঙ্কাজনক নয় এবং সাতজন ইতিমধ্যে প্রাথমিক চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছে বলে জানিয়েছে সংস্থাটি। মার্কিন হামলার পর তোলা স্যাটেলাইটের ছবিতে ফোর্দো পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনা এলাকায় ছয়টি নতুন গর্ত দেখা গেছে। ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের বোমার আঘাতে ওই গর্তগুলো সৃষ্টি হয়েছে। ইরানে হামলা, ট্রাম্প কেন দুই সপ্তাহ সময় নেয়ার ঘোষণা দিয়েছিলেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন ধরে ইরানে সামরিক অভিযান চালানোর বিষয়ে ভাবছিলেন। তিনি যখন তার জ্যেষ্ঠ উপদেষ্টাদের একটি নির্দেশ দিয়েছিলেন, সেটি হলো তারা যেন সংবাদ মাধ্যমকে বলে দেন যে আগামী দুই সপ্তাহের মধ্যে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা সে বিষয়ে ট্রাম্প সিদ্ধান্ত নেবেন। হামলার বিষয়ে নিজের প্রকৃত পরিকল্পনাকে আড়াল করার চেষ্টায় মার্কিন প্রেসিডেন্ট এ পথ অবলম্বন করবেন।
ট্রাম্প ঘনিষ্ঠ কয়েকটি সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র বলেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচারিত খবর নিয়ে ট্রাম্প হতাশ ছিলেন, কারণ গণমাধ্যমের খবরে বলা হচ্ছিল তিনি ইতিমধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। ট্রাম্প তখন ভাবেন যে দুই সপ্তাহ সময়সীমার কথা বললে ইরানিরা বিভ্রান্ত হবেন এবং তার পরিকল্পনা গোপন থাকবে। ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যানন প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের এই ধরনের সম্পর্কিতার বিরোধিতা করে আসছিলেন। গত বৃহস্পতিবার ব্যাননের সঙ্গে মধ্যস্থ ভোজের প্রস্তুতি নেওয়ার সময় ট্রাম্প এই বিবৃতি দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপরে press secretary Karoline Leavitt White হাউজের ব্রিফিং রুমে ঢুকে প্রেসিডেন্টের নির্দেশ অনুযায়ী ঘোষণা দেন, ট্রাম্প এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। আবারও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালালো ইসরায়েল। আবারও ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির কুম প্রদেশের সংকটকালীন ব্যবস্থাপনা বিভাগের সদর দফতরের মর্তুজা হায়দারি আধা সরকারি তাসনিম সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের